আমরা আজকে বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষেই আজকের এই যে কর্মসূচি আমরা নিয়েছি Doctors Platform for People's Health থেকে, সেটি মূলত বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে এবারে প্রতিপাদ্য, তার পাশাপাশি এই দিনে আমাদের এই প্ল্যাটফর্ম থেকে স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন দাবি দেওয়া, জনগণের স্বাস্থ্যের জন্যে যা প্রয়োজন সেভাবে আমরা আমাদের এই ব্যানারে এবং আমাদের প্ল্যাকার্ডের মধ্যে তুলে ধরেছি। এখানে আমরা বলতে চাই, স্বাস্থ্য খাতে দীর্ঘদিন ধরে বিভিন্ন রকম নৈরাজ্য, দুর্নীতি এবং অব্যবস্থাপনা এটি চলছে। এর পাশাপাশি আমাদের বিভিন্ন চিকিৎসা পদ্ধতির মধ্যেও কিছু গলদ রয়েছে, যেটি আমরা মনে করি বাংলাদেশে সুসমন্বিতভাবে যদি রাষ্ট্রীয় পর্যায়ে সিদ্ধান্ত নিয়ে এটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তাহলে আমাদের যে অবকাঠামো আছে সেটিকে কাজে লাগিয়ে জনগণের স্বাস্থ্য আরও ভালোভাবে দেওয়া সম্ভব। সেক্ষেত্রে প্রাথমিক স্বাস্থ্য সেবাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে প্রাথমিক স্বাস্থ্য চর্চাকে মূল ভিত্তি ধরে আমাদের স্বাস্থ্য নীতি প্রণয়ন করতে হবে এবং জনগণের দোরগোড়ায় স্বাস্থ্যকে নিয়ে যেতে হবে। রোগ চিকিৎসার চেয়ে রোগ যাতে সৃষ্টি না হয়, রোগ যাতে প্রতিরোধ করা যায় সেদিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। এর পাশাপাশি আমরা আমাদের প্ল্যাকার্ডে অনেকগুলো কথা তুলে ধরেছি। রেফারাল পদ্ধতি যেটা বিভিন্ন দেশে আছে, আমাদের দেশেও এটা চালু হওয়া দরকার। বাজেটের বিষয় আমরা তুলে ধরেছি। শুধু বাজেট দিলেই হবে না, এটা সঠিক ব্যবহার এবং দুর্নীতিমুক্ত স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলতে হবে, যাতে করে মানুষ সরকার থেকে যে অর্থ দেওয়া হয় সেটির সুফল ভোগ করতে পারে। এবং আমরা এটা মনে করি আমাদের এই সংগ্রামের সঙ্গে শুধু চিকিৎসক না, এটির সঙ্গে আপামর জনগণ, দেশের সর্বস্তরের মানুষ, বিভিন্ন পেশার মানুষ, সাংবাদিক থেকে শুরু করে আইনজীবী বলেন, শ্রমিক বলেন, কৃষক বলেন, শিক্ষিত মধ্যবিত্ত সকলের জন্যই স্বাস্থ্যের বিষয়টি গুরুত্বপূর্ণ। এবং এটি শুধু, যদিও আমরা Doctors Platform for People's Health নামেই বুঝতে পেরেছেন, চিকিৎসকদের সংগঠন হলেও এটি জনগণের স্বাস্থ্যের জন্য তৈরি করা। সুতরাং যারা আমরা ডাক্তার হয়েও চিকিৎসার পাশাপাশি জনগণের স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিত করার জন্য সংগ্রাম করি, তাদের পক্ষ থেকে আমরা সরকারের কাছে আপনাদের মাধ্যমে এই দাবিগুলো উত্থাপন করছি এবং এই দাবি উত্থাপন।
প্ল্যাটফর্ম ফর পিপলস হেলথ এর উদ্যোগে আজকে আমরা বিশ্ব স্বাস্থ্য দিবস ছিল 7ই এপ্রিল, সেই উপলক্ষে আমরা আজকে সমাবেশ করে পদযাত্রা করছি। আমরা বাংলাদেশের মানুষের স্বাস্থ্য অধিকার নিশ্চিত করতে চাই।
আমরা সকল মানুষ যেন চিকিৎসা পায়, টাকার অভাবে কেউ যেন চিকিৎসা থেকে বঞ্চিত না হয়, 2030 সালের মধ্যে সবাইকে এই অধিকার নিশ্চিত করবার জন্য আমরা দাবি জানাচ্ছি। এবং পাশাপাশি ফিলিস্তিনের গাজাতে যে ইসরায়েলি যে বর্বর হামলা চালাচ্ছে, বিশেষ করে স্বাস্থ্যকর্মীদের উপরে তারা হত্যাকাণ্ড চালাচ্ছে, হাসপাতালগুলো একের পর এক তারা গুঁড়ো করে দিচ্ছে, তার বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ আজকের এই সমাবেশ এবং পদযাত্রা থেকে আমরা করছি।
পদযাত্রা কোথা থেকে কোথায় শেষ হচ্ছে?
আমরা শাহবাগ থেকে পদযাত্রা জাতীয় প্রেস ক্লাবের সামনের যে প্রাঙ্গণ, সেখানে গিয়ে আমরা শেষ করব।
স্যার, একটু যদি বলতেন স্যার, আজকে পদযাত্রার কারণটা, আজকে পদযাত্রার কারণটা যদি একটু বলতেন।
আমরা আসলে যেটা মানববন্ধন করেছি এবং আমরা যে আজকে পথসভা করছি, তার বড় কারণ হলো যে বাংলাদেশের জনগণের স্বাস্থ্য, এই দেশ স্বাধীন হওয়ার পর দীর্ঘ সময় অতিক্রান্ত হওয়ার পরও আসলে আমাদের দেশের আমার জনগণের স্বাস্থ্য নিশ্চিত হয় না। আমাদের স্বাস্থ্য যত্ন বা হেলথ কেয়ার যেটাকে বলা হয়, সেটা বাংলাদেশে এখনও তীব্রভাবে অনুভূত হচ্ছে। আমাদের মানুষের যে তার খরচ, চিকিৎসার খরচ চালাতে পারে না, যারা চালাতে পারে তাদেরও নিঃস্ব হতে হয়, কারণ তাদের পকেট থেকে যে পকেট মানিটা খরচ হয় সেটা আসলে মানুষের জন্য এই দ্রব্যমূল্যের বাজারে তার সব কিছু করাটা অসম্ভব হয়ে পড়েছে। সেই জন্য আমরা মনে করি যে জনগণের স্বাস্থ্য সুনিশ্চিত করার জন্য আমরা ডক্টরস প্ল্যাটফর্ম পিপলস হেলথ থেকে আমরা এই আন্দোলনটা করছি, জনগণকে সম্পৃক্ত করার জন্য, চিকিৎসকদেরকে সম্পৃক্ত করার জন্য এবং স্বাস্থ্যকর্মীদের আমাদের মধ্যে আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য, যেন দেশের জন্য একটা সুন্দর স্বাস্থ্য ব্যবস্থা আমাদের পেতে পারি আমরা। এই লক্ষ্যে আমাদের এটা মিছিল। ধন্যবাদ আপনাকে।
সাইডে চলে।